স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম বলেছেন, উদ্যোক্তারাই দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক অগ্রগতির কাণ্ডারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নতি হয়েছে, উদ্যোক্তারাই পারে তাকে প্রতিষ্ঠিত করতে। শনিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী ও উদ্যোক্তা মহাসম্মেলন এবং চৌষট্টি জেলার বিখ্যাত খাবার ও পণ্য মেলা দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানে সংসদ সদস্য সাইদুল হক সুমন বলেন, বাংলাদেশে উদ্যোক্তার থেকে দালালদের বেশি মূল্যায়ন হয়, এই পরিস্থিতির পরিবর্তন দরকার।
যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। দালালদেরকে একটু টাইট দিয়ে একটু চাপের মধ্যে রাখছি, তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয়।
আপনার যদি ড্রিম থাকে, এই ড্রিমকে পূরণ করার জন্য you have to take the challenge, you have to be courageous and you have to take the challenge. যেই তারুণ্য শক্তিটাকে সেটাকে ডিভিডেন্ড বললে যদি বলা হয়, এই ডিভিডেন্ডটাকে কাজে লাগানোর জন্য আমরা সবাই তাকিয়ে আছি।